ফেলানীর লাশ তারকাটায় থাকবে, আর প্রতিদিন আমার লোককে পুশ করে ঢুকিয়ে দিবা, আর আমি ভারত বন্ধু বলবো, সেই বন্ধু আমার দরকার নাই। এমন বন্ধু চাই, এমন প্রতিবেশী চাই, যেই প্রতিবেশী হাসপাতালে থাকা এরশাদকে বিনা দস্তখতে এমপি করতে পারে। এমন বন্ধু চাই না যে বন্ধু হাসিনাকে আশ্রয় দিয়ে যারা জুলাই অগাস্টের এই বিপ্লবে হাজার ছাত্র জনতাকে আহত করে হত্যা করে পালিয়ে গেছে, তাকে আশ্রয় দিয়েছ, এমন প্রতিবেশী দেশ বন্ধু আমরা চাই। যদি সৎ সাহস থাকে, যদি বন্ধু হতে চাও, যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতে চাও, যদি বাংলাদেশে গণতন্ত্র চাও, দেরি আর করো না, হাসিনাকে ঠেলে পাঠিয়ে দাও।